বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কখন মৃত্যু হবে কেউ জানে না, মৃত্যু সকলের জন্যই অবধারিত। এই নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। জীবন মাত্রই মরণশীল, জীব শ্রেষ্ঠ মানুষ ও তার ব্যতিক্রম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটান। সূরা তাওবা। তিনি আরো বলেছেন, আমি তোমাদের মৃত্যুর সময় ঠিক করে দিয়েছি, আর নির্ধারিত সময়ের পূর্বে মৃত্যু দেব না। সূরা ওয়াকিয়া। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা মৃত্যুর অনিবার্যতার কথা বলেছেন, উল্লেখ করেছেন মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, পালিয়ে যেতে পারবে না, আর মৃত্যুর পর কিয়ামতের দিন সবাইকে জীবিত করা হবে এবং কর্মফল প্রদান করা হবে। তার স্পষ্ট ও দ্ব্যর্থহীন ঘোষণা, প্রত্যেক প্রাণকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কিয়ামতের দিন তোমাদের কর্মফল পুরো করে দেওয়া হবে, যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে যেতে দেওয়া হবে সেই সফল কাম। আর পার্থিব জীবন তো ছলনার ভোগ ছাড়া আর কিছুই নয়। সূরা আলে ইমরান। অন্যত্র তিনি জানিয়েছেন, তিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে যাচাই করতে পারেন কে বেশি ভালো। তিনি মহাশক্তিশালী ও ক্ষমাশীল। সূরা মুলক। অবধারিত জেনেও অনেকে মৃত্যুকে যথাযথ গুরুত্ব দিতে চায় না, মৃত্যুকে ভুলে যেতে বা ভুলে থাকতে চায়। তাদের কেউ কেউ পার্থিব লোভ লালসা ও ভোগ বিলাসে এতটাই মত্ত থাকে যে মৃত্যুর কথা তাদের স্মরণেই আসে না। দুনিয়ার চাকচিক্যে যে কোনো ধরনের অন্যায়, অনাচার, অপকর্ম ও অপরাধ করতেও তারা দ্বিধাবোধ করে না। তাদের স্বভাব, আচার, ব্যবহার ও কর্ম থেকে মনে হয় মৃত্যু কখনোই তাদের নাগাল পাবে না। মহান আল্লাহকে একমাত্র উপাস্য হিসেবে মান্য করা, সৎ কর্ম করা ও যাবতীয় অসৎ কর্ম থেকে বিরত থাকা দুনিয়া ও আখিরাতের সফল হওয়ার পূর্ব শর্ত হলেও তারা এসব আমল দেওয়ার গরজ অনুভব করে না। মৃত্যু বা পরিণতির কথা ভুলে দিন কাটাতে তারা অধিক পছন্দ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেণীর লোকদের বুদ্ধিহীন, জ্ঞানালোক বঞ্চিত ও অসতর্ক বলে অবহিত করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, একটি হাদিসে আছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, লোকদের মধ্যে কে অধিক বুদ্ধিমান ও জ্ঞানী সতর্ক ব্যক্তি? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকদের মধ্যে যে মৃত্যুকে বেশি স্মরণ করে এবং তার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি গ্রহণ করে সেই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান এবং জ্ঞানী ও সতর্ক ব্যক্তি। সে দুনিয়ায় সম্মান ও পরকালকে মর্যাদা দুটোই লাভ করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা এবং মৃত্যুর জন্য বেশি করে প্রস্তুত হওয়ার তাকিদ দিলেও অধিকাংশ মানুষ মৃত্যুকে সেই রকম গুরুত্ব দেয় না। তারা মৃত্যুকে অস্বীকার করে না বটে, অস্বীকার করার উপায় নেই, তবে যথাযথ আমলও দেয় না। ভাবে মৃত্যু এখনই তাদের পাকড়াও করবে না, আরো বহুদিন তারা বেঁচে থাকবে।
আশপাশের কারো মৃত্যু তাদের সতর্ক করে না। প্রত্যেককেই এই ভেবে যে আমি তো বেঁচে আছি, এভাবে ভ্রান্তির ছলনে ভুলে থাকা কতদূর সমীচীন সেটা সকলেরই ভাবা উচিত। অনেকে মৃত্যুকে দূরে রাখার জন্য চেষ্টার ত্রুটি করে না। আসলে এটা ব্যর্থ চেষ্টা ও ব্যর্থ চেষ্টা ও মৃত্যুকে দূরে রাখা সম্ভব নয়। নির্ধারিত সময়ে সে আসবে। অসুস্থতা, বিশেষ করে গুরুতর অসুস্থতা থেকে মুক্তির জন্য অনেক দেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাড়ি জমাতে পিছপা হয় না। উপযুক্ত চিকিৎসার জন্য সে কোনো দেশে যাওয়াতে কোনো দোষ নেই। তবে যদি কেউ মনে করে বিদেশে উন্নত চিকিৎসায় তার হায়াত বাড়বে, তবে মস্ত বড় ভুল হবে। প্রকৃত প্রস্তাবে হায়াত বাড়ে না, বাড়ানো হয় না, বাড়ানো যায়ও না। আল্লাহ তাআলা যতদিন হায়াত রেখেছেন ততদিন কেউ বেঁচে থাকে। তিনি মৃত্যুর সময় নির্ধারিত করে দিয়েছেন, এর এক সেকেন্ড এদিক সেদিক হবে না। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, এমনকি সুউচ্চ দুর্গে থাকলেও। সূরা নিসা। সুতরাং মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে, একই সঙ্গে মৃত্যুর জন্য প্রস্তুতিও নিতে হবে। মনে করতে হবে মৃত্যু চিন্তা অনাচার, অপকর্ম ও অপরাধমূলক কাজ থেকে বিরত রাখতে সাহায্য করে, আল্লাহমুখী করতে অনুপ্রাণিত করে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা সকলেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব এবং সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন।